আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি অত্যন্ত পরিচিত একটি এলাকা ওইদোতে ঘুরতে আসছি। সো আজকে ঘুরতে আসার পর মনে হলো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আজকের বিষয় দক্ষিণ কোরিয়া কেমন হবে আমাদের ফিউচার লাইফের জন্য। সো অনেকেই অনেক রকম মন্তব্য করবে এই বিষয়ে। সো আমি আমার যে ক্যালকুলেশন, দক্ষিণ কোরিয়া কি আদৌ আমাদের জন্য ভালো কিছু দিবে, বা আমাদের যে E9 visa, E7 visa, বিভিন্ন ভিসা আছে, সো সেই ভিসা ক্যাটাগরি থেকে আমরা কিভাবে মানে পার্মানেন্ট রেসিডেন্সিতে যেতে পারি সেই বিষয়ে আমরা পর্যালোচনা করলে দেখা যায় যে দক্ষিণ কোরিয়াতে লিগেল হতে গেলে অনেক বাধা বিপত্তি পাড়ি দিতে হয়, সেটা অনেক কষ্টসাধ্য। আমাদের ইউরোপ আমেরিকার দিকে তাকালে সেই দিকে দিয়ে চিন্তা করলে আমরা মনে করি যে দক্ষিণ কোরিয়া আমাদেরকে দিয়ে শুধু কাজই করায়, আমাদের ফ্যাসিলিটির ক্ষেত্রে কোনো কিছু নাই। তো যেই ফ্যাসিলিটি পাওয়া যায়, যেমন আজকে শনিবার, আজকে আমার কাজ, তো এখন দুপুর 1টা বাজে, তো আমার 2টার দিকে কাজ যেতে হবে। সো শনিবার রবিবার কন্টিনিউ কাজ করে আমরা বেসিক স্যালারিটা সেটাও ভালো করে পাই না। কোনো কোনো কোম্পানি আছে আপনার স্যালারি দেয় 1 মাস 2 মাস পরে। সো মিডল ইস্টে যেরকম সেরকম কিছু কিছু কোম্পানি আছে। কোরিয়ানরা মানুষ হিসাবে কেমন? কোরিয়ানরা কোম্পানির বাইরে মানুষ হিসাবে মোটামুটি 95% ভালো। আর কোম্পানিতে আপনি যদি কাজ ভালো করেন তাহলে মনে করবেন যে কোরিয়ানরা আপনাদেরকে এত ভালোবাসবে মানে বলার মতো না। কিন্তু তৎক্ষণাৎ যদি আপনি কোনো একটা মিস্টেক করে ফেলেন তখন আপনাকে মানে কি মানে করলে ওরা শান্তি পাবে, মানে আপনি বুঝতে পারবেন না, আপনার সেকেন্ডের ভিতরে ব্যবহার চেঞ্জ হয়ে যাবে। সো আমি মনে করি না যে এরকম ব্যবহার করা আমাদের সাথে উচিত। দক্ষিণ কোরিয়াতে কাজের যে সিস্টেম আমাদেরকে 24 ঘন্টায় মোটামুটি প্যারার মধ্যে থাকি। দক্ষিণ কোরিয়াতে আমরা যে কাজটা করে আসতেছি, এখন পর্যন্ত করতেছি কাজ, সেই কাজ অনুযায়ী আমরা আসলে মনে করি আমি ইউরোপ আমেরিকার সাথে কম্পেয়ার করলে সেই কাজ অনুযায়ী আমরা স্যালারি পাই না, এবং টাকা খাওয়ার ক্ষেত্রেও আমরা অনেক কম্প্রোমাইজ করে আসতেছি। দক্ষিণ কোরিয়া স্থায়ী হওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা রাখে, সেহেতু স্থায়ী হওয়া আমাদের সাথে, আমাদের E9 visa যারা আছি, নর্মাল আমার মতো যারা নর্মাল পাবলিক আছে, যেমন জনগণ যারা স্কিল্ড ওয়ার্কার না এবং ভাষা তেমন একটা দক্ষ না, তাদের ক্ষেত্রে আপনার দক্ষিণ কোরিয়া পার্মানেন্ট রেসিডেন্সিতে যাওয়া স্বপ্ন মনে করা যায় আর কি। দক্ষিণ কোরিয়াতে দিন দিন কাজ কমতেছে। সো সেই হিসাবে আমি চিন্তা করি দক্ষিণ কোরিয়াতে কাজ বেশি দিন চিন্তা না করে আপনি ইউরোপ আমেরিকাতে মুভ করেন, সেইটা আমাদের জন্য বেস্ট হবে।